ওটা পাঁচ সাথে ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে।
আবারও বাংলাদেশকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। বলেন,
সীমান্তে দাদাগিরি থামছেই না ভারতের বিএসএফের। টানা কয়েকদিন ধরে বিভিন্ন সীমান্তে ক্ষমতার দম্ভে বেড়া দেওয়ার চেষ্টা করছে তারা, যে কারণে সীমান্তে বিরাজ করছে উত্তেজনা। স্থানীয়রা ক্ষুব্ধ, কোথাও আছে আতঙ্ক।
সীমান্তে বিএসএফ এর হাতে হত্যার ঘটনা কোনো নতুন বিষয় নয়। আন্তর্জাতিক আইন ও দ্বিপক্ষীয় চুক্তি উপেক্ষা করে একের পর এক বাংলাদেশিকে হত্যা করে চলেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তের ওপারে বিএসএফ এর কাঁটা তারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যখন তোলপাড় চারদিক, তখন আলোচনায় আসেন বিজিবির সঙ্গে কাস্তে হাতে মাঠে অবস্থান নেওয়া কৃষক মোহাম্মদ বাবলু।
প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সাথে সম্পর্ক এবং বোঝাপড়া থাকতে হবে ভারতের। বাৎসরিক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এমন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারে বেড়াকে কেন্দ্র করে টান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে। এমন তো হবে না এটা যুদ্ধ পরিমাণ গড়িয়ে যাবে। এই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সীমান্তে দাদাগিরি থামছেই না ভারতের বিএসএফের। টানা কয়েকদিন ধরে বিভিন্ন সীমান্তে ক্ষমতার দম্ভে বেড়া দেওয়ার চেষ্টা করছে তারা, যে কারণে সীমান্তে বিরাজ করছে উত্তেজনা। স্থানীয়রা ক্ষুব্ধ, কোথাও আছে আতঙ্ক। চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা ও সুনামগঞ্জের পর এবার কুমিল্লা সীমান্তেও আন্তর্জাতিক আইন ভঙ্গ করেছে বিএসএফ। কুমিল্লা সীমান্তে পুকুরের পাড়ে দেড়শো গজের মধ্যে এসে সীমান্ত বেড়া দিচ্ছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। জেলার আদর্শ সদরের জগন্নাথপুর ইউনিয়নের শাহপুর এলাকায় এই বেড়া দেয়া নিয়ে বিরাজ করছে উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যায়, পুকুরটির একাংশ ভারতে আর বাকি একাংশ বাংলাদেশে পড়েছে। তবে উভয় দেশের বাসিন্দারা এই পুকুরে গোসল করা সহ প্রয়োজনীয় পানীয় সংগ্রহ করে থাকেন। কিন্তু সোমবার দুপুরে সরেজমিনে দেখা যায়, ভারতীয়রা সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে, যা ঘিরে উভয় দেশের সীমান্তের বাসিন্দাদের মাঝে ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। সীমান্ত পিলারের দেড়শো গজের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। তারা অভিযোগ করে বলেন, সীমান্ত পিলারের কাছে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের মাঝে মাঝে ভীতিও দেখায় বিএসএফ।
তার কারণে বেড়া যায় বিশ গজের ভিতরে দিতেছে, এটা আমরা তো খারাপ লাগতেছে। দেড়শো গজ যেটা থাকার নিয়ম আন্তর্জাতিক রায়, এটা হচ্ছে বিশ গজের ভিতরে, একশো তিরিশ গজ তারা তারা দখল করে নিতে আছে। গেলে ধমকি দেখো, শুক্রবার নামাজ পড়ে যখন গেছি গেছি কাউট আউট, হ্যাঁ আসলে গেছি কাউট আউট, ওই যাও গুল্লি মার দেখা। আমার দেশের ভিতরে আমার ধমকি গুল্লি করে দিব, যখন কিছু কই জায়গা না গুল্লি মার দেখা, তো আমি কিছু কই না বাবুরে, আমরা তো আমরা ইয়ে করি ভয়ে, তারা কথা দুই নম্বরে আমরা না।
তা আমরা ওদের এলাকাবাসী হয়তো আমরা অনেক সময় দেখতে যাই যে কোথায় বেড়া দেয়, তারা এই সুযোগটাও দিতেছে না। বন্দুক দেখায় বা গুলি করে দিব, সরে যাইতে বলে। তো বিশ গজের ভিতরে বেড়া দিলে তো আমরা অত্র এলাকার মানুষ একটু বিপদে পড়বো। কেন এইদিকে হাঁটা চলা করা যাবে না, হাঁটা চলা করতে গেলে মনে করেন গুলি দিব বা ধমকাইতে আছে, জমি জামা আছে এটাও ব্যবহার করা যাবে না। এই হিসেবে আর মনে করেন তারা যে হিসেবে বেড়া দিতেছে, বাধা বিঘ্ন দেওয়ারও কোনো ক্ষমতা নাই। বা বিজিবি আছে, বিজিবি যখন ওই দিনও দেখছি যে মিটিং করতেছে, তারা ওইদিকে তিনটা ফাইভ দিছে বাংলাদেশে পানি হবে, এটা নিয়ে হয়তো পতাকা মিটিং হয়েছে কয়েকদিন আগে, কি হিসাবে কি কথা বলছে ওটি তো আর আমরা জানি না, কিন্তু ওরা যে হিসাবে বেড়া দিতেছে, ওরা জোরপূর্বক তো বিশ গজের ভিতরে দিতেছে।
এদিকে সরেজমিনে দেখা গেছে বিজিবির সদস্যদের টহল বাড়ানো হয়েছে। সীমান্তে প্রবেশের সব রাস্তায় এখন কড়া পাহারা। এছাড়াও ভারতীয় অংশেও টহল বাড়িয়েছে বিএসএফ। পুকুরটির কাছে গিয়ে দেখা যায় বিজিবির একটি দল সতর্ক অবস্থানে রয়েছে। অন্যদিকে বিএসএফ এর উপস্থিতিতে চলছে দেয়াল নির্মাণের কাজ। এ বিষয়ে কুমিল্লা দশ বিজিবি অধিনায়ক lieutenant colonel A M Zahid Parvez এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি, তবে দ্রুতই সংবাদ সম্মেলন করে বিষয়টি স্পষ্ট করবেন বলে জানিয়েছেন। Bangla Vision news desk.
চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তের ওপারে বিএসএফ এর কাঁটা তারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে যখন তোলপাড় চারদিক, তখন আলোচনায় আসেন বিজিবির সঙ্গে কাস্তে হাতে মাঠে অবস্থান নেওয়া কৃষক মোহাম্মদ বাবলু। দেশের মাটি রক্ষায় তার এই সাহসী ভূমিকার চিত্র মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে নেটিজেনদের প্রশংসায় ভাসেন তিনি, হয়ে ওঠেন সাহসের প্রতীক। এটিএন নিউজের মুখোমুখি হয়ে সেই অকুতোভয় কৃষক বাবলু জানালেন, দেশের মাটি রক্ষায় নিজের জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত আছেন তিনি। চাঁপাই নবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ নাদিম হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
জীবন চলে গেল, দেশ বাঁচাবো। কোনটি কোনো বর্ডারে যদি দ্বন্দ্ব হয় তো এখানে এসে ফাইস করে গুলি মেরে টেনে নেবে। কোনো ই হয় বর্ডারে আমাদের, আমরাও তখন ফের আবার প্রস্তুত থাকবো।
আমার জীবন গেলে যাক, কিন্তু বাংলার এক ইঞ্চি মাটি তারাকে দখল করতে দেবো না।
হাতে কাস্তে আর মাথায় মাফলারের পাগড়ি পরে বিজিবির সঙ্গে তীক্ষ্ণ দৃষ্টিতে সীমান্তের দিকে তাকিয়ে আছেন এক ব্যক্তি। তার চোখ যেন বলে দিচ্ছে, এই দেশ, এই মাটি কেবল আমারই, কোথাও এক ইঞ্চিও ছাড় দেওয়া হবে না। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের এমনই একটি ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। সেই অকুতোভয় বাংলার দামাল সন্তান মোহাম্মদ বাবলুর মুখোমুখি এবার এটিএন নিউজ। চৌকা সীমান্ত সংলগ্ন কালীগঞ্জ গ্রামে গিয়েই দেখা মিলল কৃষক বাবলুর। সীমান্তের সাধারণ মানুষ বলতে যা বোঝায় বেশভূষায় তেমনই একজন সাধারণ মানুষ তিনি। তবে তার বীরত্ব গাথা ও দেশ মাতৃকার জন্য সাহসী ভূমিকা এখন প্রশংসিত সর্বমহলে। বাবলু জানালেন, সীমান্ত ঘেঁষা গ্রামেই তার জন্ম। ছোট থেকেই দেখে আসছেন এখানকার পরিস্থিতি। সবসময়ই আগ্রাসী ভূমিকায় থাকে বিএসএফ। একটু সুযোগ পেলেই চালায় গুলি, হত্যা করে বাংলাদেশের নিরীহ মানুষকে। এমন পরিস্থিতিতে বিএসএফকে প্রতিহত করার আর কোনো বিকল্প নেই।
পঞ্চাশ গজ ভিতরে সেটা তার বাড়া দিতে পারবে না, সেটা পাবে আন্তর্জাতিক হিসাবে আইন পাস করা আছে দেড়শো গজ ভিতরে, সে দিছে আপনার পঞ্চাশ গজ, কোনটা চল্লিশ গজ এরকম পড়ছে, কোনটা তিরিশ গজ এরকম পড়ছে।
এই জন্যেই আমরা বাধা দেওয়ার, আমরা বিজেপি নিয়ে আমরা বাধা দিতে গেছিলাম। ওখানে আবাদ করতে গেলে মানে ওদের চেম্বারের মধ্যে আয়ত্তের মধ্যে পড়ছে, কোনটি কোনো বর্ডারে যদি দ্বন্দ্ব হয় তো এখানে এসে ফাড়াইস করে গুলি মেরে টেনে নেবে। এই জন্যেই আমরা বাধা দেওয়ার জন্য আমরা প্রস্তুত ছিলাম।
কাঠ ও পিভিসি ম্যাটেরিয়ালের সংমিশ্রণে তৈরি আধুনিক আরএফএল উডিডোর কাঠের চেয়েও কঠোর।
বিজিবি বিএসএফ এর চরম উত্তেজনার মধ্যেও তিনি কাস্তে হাতে অবস্থান নিয়েছিলেন বাংলাদেশ সীমান্তে। প্রস্তুত ছিলেন দেশের জন্য জীবন দিতেও। প্রয়োজন হলে আবারও সীমান্তে দেশের মাটি রক্ষায় এগিয়ে যাবেন তিনি।
ওদের ভারতের সেনাবাহিনী যদি আমাদের বাংলাদেশ হামলা করে ঢুকতে আসতো, তবে আমরা পাল্টা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত ছিলাম। ওখানে কিছু আমাদের দেশ মানে তার কাটা হতে দেবো না, সেই জন্যে আমরা ওখানে মনের মধ্যে সাহস নিয়ে আমরা ছিলাম। দেশের জন্যে, দেশ বাঁচার জন্যে আমরা জীবন দিতেও প্রস্তুত ছিলাম। ওখানে মারা গেল কোনো আফসোস ছিল না আমাদের দেশ বাঁচার জন্যে। ওরা ভয়বহ, আমাদেরও ভয়বহ, এরকম একটা পজিশন ছিল। জীবন চলে গেল, দেশ বাঁচাবো, কোনো ই হয় বর্ডারে আমাদের, আমরাও তখন ফের আবার প্রস্তুত থাকবো।
কৃষক বাবলুর এমন বীরত্ব গাথা ভূমিকা দেখে এলাকাবাসী জানান, ছোট থেকেই অনেক সাহসী বাবলু। এমন একজন সাহসী মানুষ বিজিবি বিএসএফ এর উত্তেজনার মধ্যে যে ভূমিকা রেখেছেন তাতে তারা গর্বিত।
খুব খুব ছোটো থেকে সাহসী, যেহেতু বর্ডারে যে যাওয়া আসা যারা কালচার থাকবে তারা সাহসী হবে। এমনিতে মানুষ আলোচনা করছে যে ও এতগুলো লোক থাকতে বাবলু কেন গেল বা বাবলুকে কেমন করে ফেলে, সাহস ছিল, সাহসের কাছে পরিচয় পেয়েছে।
বিজেপির পাশেই সার্বক্ষণিক সহায়তা করেছে। উনি আপনার আগে থেকে সাহসী, জমিতে যারা যাচ্ছে বিভিন্ন লোক কিন্তু তাদের কাছে অন্যায় অত্যাচার হয়েছে। মানে এক কথা আমার জীবনে মানে দুঃখটাই ভেসে উঠেছে যে মরলে একবারই মরবো, বারবার না।
বাবলুর অনেক সাহস, তার সাহসের কাছে আমি পারবো না আর কি। আমি নিজে তার বড় ভাই, আমি কিন্তু তার সাহসের কাছে ব্যর্থ। ভারতের ব্যাপারে অনেক সাহস, মানে বিভিন্ন কাজে আমি তাকে দেখেছি, প্রমাণ পেয়েছি। সাহসের জন্য বিজেপি আগা দিকে দাঁড়িয়ে আছে, অথচ ও ওকে লক্ষ্য করে আছে বিজেপি, আর ওই বাবলু বিজেপিকে লক্ষ্য করে আছে। লক্ষ্য পৌঁছে গুলি লক্ষ্যতে সে দাঁড়িয়ে আছে, বসে আছে, জীবন মরণ মানে এক করে দাঁড়িয়ে আছে। তার জীবনটা চলে যেতে পারত, তারপরও তার সাহস আছে যে আমার জীবন গেলে যাক, কিন্তু বাংলার এক ইঞ্চি মাটি তারাকে দখল করতে দেবো না।
এরই মধ্যে সাহসের প্রতীক হয়ে উঠেছেন মোহাম্মদ বাবলু। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও তাকে দেওয়া হচ্ছে সম্মাননা। S I Raj, A T N news.
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশ নিয়ে প্রায় আপত্তিকর মন্তব্য করে আসছেন ভারতের রাজনৈতিক নেতারা। সম্প্রতি ডক্টর ইউনূসকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দেন পশ্চিমবঙ্গের মমতার কৃষিমন্ত্রী শোভনদেব চ্যাটার্জি। এবার সেই ধারা অব্যাহত রাখলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এবারও বাংলাদেশকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপি নেতা, সেই সঙ্গে দিয়েছেন হামলার হুমকিও। বিস্তারিত আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
পিপিলিকার পাখা গজায় মুজিবার তরে। মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যায়।
আবারও বাংলাদেশকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। বলেন, বাংলাদেশকে জবাব দিতে ভারতের পাঁচ থেকে সাতটি ড্রোনই যথেষ্ট। এতে ঢাকার অবস্থা ওসামা বিন লাদেনের চেয়েও খারাপ হবে। বারোই জানুয়ারি কলকাতায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন বিতর্কিত মন্তব্য করেন শুভেন্দু। মূলত বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়কদের হুঙ্কারের পরিপ্রেক্ষিতে এমন পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের এবিজেপি নেতা। ভারতের সামরিক শক্তির প্রসঙ্গ তুলে বাংলাদেশকে কটাক্ষ করেন শুভেন্দু। তার দাবি, বাংলাদেশের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের বালুরঘাট সীমান্তে ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে।
বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে, নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না, এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না। ওরা ষাট সত্তর সালে আছে, এখন ট্যাঙ্কের যুদ্ধ হয় না, বন্দুকের যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না, ম্যান পাওয়ার লাগে না। পাঁচটা ড্রোন শুধু পাঠাবে ভারত।
এ সময় বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বক্তব্যকে নাবালক বলে উল্লেখ করেন শুভেন্দু।
পিপিলিকার পাখা গজায় মুজিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো ভারতের তাকত সম্পর্কে জানে না। ওখানকার এই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা, নারকেল, আপনার ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে।
এছাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদের পশ্চিমবঙ্গে আশ্রয়ের প্রসঙ্গ নিয়েও কথা বলেন শুভেন্দু।
ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত তারা ওয়েস্ট বেঙ্গলে পনেরো বছর ধরে ছিলেন। একজন হাবড়াতে ছিলেন হোমিওপ্যাথি ডাক্তার, ওখানেই মারা গেছে। আরেকজন মাস্টার মাজেদ পার্ক সার্কাসে ছিলেন ইংরেজি টিচার হিসাবে, তাকে দু হাজার বাইশ সালে তুলে নিয়ে গিয়ে ফাঁসির দণ্ডাদেশ কার্যকর করেছে। এনআইএ তুলে দিয়েছে, র তুলে দিয়েছে বাংলাদেশ।
Sheikh Farid, A T N news.
প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সাথে সম্পর্ক এবং বোঝাপড়া থাকতে হবে ভারতের। বাৎসরিক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এমনকি পাঁচ আগস্ট ক্ষমতায় পট পরিবর্তনের সময় বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ ছিল বলে জানান জেনারেল দ্বিবেদী। এদিকে সীমান্ত ইস্যুতে আলোচনার জন্য দিল্লিতে বাংলাদেশের উপ হাই কমিশনারের সাথে আলোচনা করেছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
সোমবার দিল্লির মানেকশ সেন্টারে প্রেস ব্রিফিং করেন ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এ সময় সামরিক বাহিনীর বিভিন্ন কর্মকৌশল পরিকল্পনা সহ নানা ইস্যুতে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাব দেন তিনি। এ সময় উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ। ভারতীয় সেনাপ্রধান বলেন, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সাথে সম্পর্ক এবং বোঝাপড়া থাকতে হবে ভারতের।
Bangladesh is strategically important to us. As of today,
কৌশলগত কারণে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, এমনকি তাদের ক্ষেত্রেও বিষয়টা একই।
it shares border with Bangladesh. It's a far portion, if you see, from one side of Southeast, this border.
তাই প্রতিবেশী হিসেবে আমাদের একসাথেই থাকতে হবে, নিজেদের মধ্যে বোঝাপড়াও থাকতে হবে।
Therefore, we are the neighbors.
এমন কোনো কিছু করা উচিত না যাতে আমাদের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে।
We have to live together, understand each other, and any kind of animosity is not in each.
পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর সময়ও বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ হয় বলে জানান।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।